প্রিয় শ্রোতা বন্ধু, ninety one point two F M radio Sundarban প্রচার তরঙ্গের অনুষ্ঠান শুনছেন। আমরা আজ চলে এসেছি মাঠে ময়দানে। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, প্রত্যন্ত দুর্গম এলাকার ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা চলছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা সম্বন্ধে গ্রামে চলে এসেছে এবং স্থানীয় মানুষজনের কাছ থেকে জেনে নেব তাদের প্রতিক্রিয়ার কথা। নাম কি?
আমার নাম আমজাদ হোসেন মল্লিক।
গ্রামে যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র এসেছে সেক্ষেত্রে কি আপনারা খুশি?
খুশি, খুব খুশি।
আর এ বিষয়ে আপনি সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বলবেন? আপনি তো
সাধারণ মানুষদের জন্য যে পরিষেবাটা দিচ্ছে আমাদের দিদি মমতা ব্যানার্জি, আমরা খুব খুশি হয়েছি এবং তাতে মানুষের মানুষের ঢল নেমে যাবে। এইভাবে যদি পরিষেবা দেওয়া যায় তাহলে মানুষ আরও এগিয়ে আসবে এবং দিদি মমতা ব্যানার্জির সবসময়ের জন্য তারা বাহাবা দেওয়ার জন্য চেষ্টা করছে। কারণ আমরা এখান থেকে দূর দূরান্তর থেকে যেয়ে আমরা হসপিটালে যেয়ে সুচিকিৎসা ভালোভাবে পাই না, সেখানে যেয়ে লাইন দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। আজকে গ্রামে গ্রামে যেভাবে আজকের এই মানে এই সুশিক্ষা বা সু ডাক্তার যে ডাক্তার এসছে তারা আমাদের পরিষেবা দেওয়ার জন্যে, তাতে বহু মানুষ এগিয়ে আসছে এবং তারা খুব খুশি হয়েছে। বিশেষ করে মহিলাদের, যারা অসুস্থ তারা বাইরে যেতে পারে না। আজকে দিদি মমতা ব্যানার্জি যে কাজটা করেছে, আমরা খুব মানে আমরা খুব খুশি হয়েছি, ব্যাপক খুশি হয়েছি।
আপনার নাম কি?
আমার নাম আমজাদ মল্লিক,
আপনার কোথায় বাড়ি?
আমার পারভবানীপুরে বাড়ি, হাসনাবাদের অন্তর্গত মাকালগাছা পঞ্চায়েত।
হাসনাবাদ থানার অন্তর্গত। ধন্যবাদ। আপনার নাম কি?
মলিনা কান্দার,
কোথায় বাড়ি আপনার?
পারবানিপুর।
আপনি কি চিকিৎসার জন্য এসেছেন?
আমি ওই মানে হাঁটু টাটু সব কামড়ায়, ব্যথা করে, তারপর গ্যাস।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর বর।
গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা এসেছে, আপনি কোনো পরিষেবা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি পরিষেবা নিলেন?
এইসব ওষুধ ডাক্তাররা ওষুধ দিচ্ছে, আমরা সেভাবে আসছি, গ্রামের মানুষের সব ওষুধ দিচ্ছে সরকার থেকে, ভালো পরিষেবা।
এটা কি এটা ভালো বলে মনে করছেন?
হ্যাঁ, ভালো পরিষেবা দিচ্ছে সরকার।
আপনি কোনো ওষুধ নিয়েছেন?
হ্যাঁ, এই আমার পা যন্ত্রণার জন্যে বছর চারেক আসতে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিলো মেশিনে, তার জন্যে বড়ি টড়ি নিলাম, দিলাম। পরিষেবা ভালো দিচ্ছে সরকার।
বল শিবানী বর।
আপনার নাম কি? গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা এসছে, এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুব খুশি। ছ মাসে একবার করে আসলে খুব ভালো হয়।
আপনি কোনো চিকিৎসার জন্য দেখিয়েছেন ডাক্তারকে?
না, এখনো দেখাইনি, সবাই দেখছে, ভিড় হয়েছে, একটু পরে দেখাবো।
আপনার নাম কি?
আমার নাম তপন মণ্ডল।
চিকিৎসা করাতে এসেছেন?
না, ওই পরিবার এসেছে তাই দেখে, তাই জন্যে আসা এখানে।
এই যে পরিষেবা দিচ্ছে গ্রামে, এটা কি ভালো বলে মনে করছেন?
না, ভালো, খুব ভালো, খুব ভালো। ছ মাস অন্তরে খুব ভালো, ভালো হয় এটা।
Ninety one point two F M radio সুন্দরবনের তরফ থেকে আপনাকে স্বাগতম। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে গ্রামে এসেছেন, কেমন পরিষেবা পাচ্ছেন?
ভালো ভালো পরিষেবা পাচ্ছি আমরা।
এর এর আগে কি কোনো অ্যানাউন্স হয়েছিল না আপনারা হঠাৎই এসেছেন?
না না, অ্যানাউন্সমেন্ট করেই আসা হয়েছে।
এই পর্যন্ত কতজন রোগী দেখা হয়েছে?
এই পর্যন্ত আমাদের হান্ড্রেডের কাছাকাছি হয়ে গেছে।
বিশেষ কি কি পরিষেবা দিচ্ছেন?
এখানে চোখের পরিষেবা দেওয়া হচ্ছে, দাঁতের বা মেডিসিনের সমস্ত কিছু দেওয়া হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম সুচিত্রা বিশ্বাস, সুপারভাইজার, পঞ্চায়েত, এই পঞ্চায়েতের সুপারভাইজার।
সুপারভাইজার। আপনার বাড়ি? মাখালগাছা পঞ্চায়েতের সুপারভাইজার।
হ্যাঁ।
দিদি, আপনার নাম কি?
সর্দার নার্গিস পারভিন, চককুলিয়াডাঙ্গা, চককুলিয়াডাঙ্গার ফার্স্ট এনএম।
আপনি আপনি কি দায়িত্বে আছেন চিকিৎসা কেন্দ্রে? দিদি, আপনার পরিচয়টা দেবেন।
হ্যাঁ, আমি অয়ন্তিকা পাল, আমি মুড়াগাছা এইচডাব্লিউসি থেকে সিএইচও পোস্ট বিলং করছি।
গ্রাম্য পরিষেবার ক্ষেত্রে আপনি সাড়া পাচ্ছেন ভালোই?
হ্যাঁ, একদম। এই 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 নিয়ে তো মনে হয় মাখালগাছাতে তিনবার ক্যাম্প হলো। একবার দক্ষিণ চাঁদপুরে হয়েছে, সেকেন্ডটা হাবাসপুরের জামবেড়িয়াতে হয়েছে, আর চককুলিয়াডাঙ্গার এই আবাদ কুলিয়াডাঙ্গাতে হচ্ছে, এবং প্রত্যেক জায়গাতেই একশোর উপরে পেশেন্ট হচ্ছে আমাদের।
এই যে পরিষেবা গ্রাম্য লোক বলছে যে যদি এখন করেছেন আরও তিন মাস অন্তর যদি করা হয়, সেক্ষেত্রে কি আপনারা আসবেন না আপনাদের রেজুলেশন অনুযায়ী আসবেন?
না, অবশ্যই এটা তো আমাদের শুধুমাত্র হসপিটাল দায়িত্ব নেই, এটা পঞ্চায়েতের লেভেল থেকেও কিছুটা হেল্প আমরা পাচ্ছি। সুতরাং স্বাস্থ্য এবং পঞ্চায়েত দুজন সম্মিলিতভাবে যখন অর্ডার পেশ করবে তখন আমরা তো অবশ্যই ডিউটিদের জন্য সবসময় লেগেই আছি, মানুষদের সার্ভিস দেওয়ার জন্য তো আমরা সবসময় আছি। এবার ওনারা যেরকমভাবে শিডিউল করবেন আমরা সেরকম জায়গাতে আসবো।
অনেক অনেক ধন্যবাদ। দিদি, আপনাদের একটু পরিচয়টা দেবেন।
হ্যাঁ, আমি তহুরা খানম, হাবাসপুর সাব সেন্টারের সিএইচএ।
গ্রাম্য পরিষেবার ক্ষেত্রে সাধারণ মহিলারা কিংবা পুরুষরা যেমনভাবে আসেন, তাই পরিষেবার ক্ষেত্রে সুবিধা বলে মনে করছে?
আর কারোর নাম লেখা বাকি? বলুন বলুন।
হ্যাঁ, সুবিধা বলে মনে করছি।
দিদি, আপনার পরিষেবা।
একশো চোদ্দো। আমি রীতা কয়াল, হাবাসপুর সেন্টারের সিএইচও। আমাদের জামবেড়িয়াতে একবার হয়ে গেছে, আমাদের সেখানে একশো আটটা পেশেন্ট হয়েছিল, সেখানটা আমরা খুব ভালো সাড়া পেয়েছি।
ফোন নাম্বার দাদু?
এবং পরে আবার যখন ঘুরে আসবে তখন আমরা চেষ্টা করব আমাদের হাবাসপুর সেন্টারের সামনে ক্যাম্পটা করতে।
বাবা, দাদু এখন হয়েছে? দাদু, ও দাদু, আপনি ওষুধ নিয়েছেন?
আপনার নাম কি?
এখনো ঘুরছে কেন?
মোহাম্মদ তসমাতুল্লাহ গাজী।
এখানে গ্রাম্য পরিষেবার ক্ষেত্রে কি করতে এসেছেন আপনি?
ও ডাক্তার দেখাতে এসেছি এখানে।
কি রোগের ব্যাপারটা?
ও মাজা কোমর যন্ত্রণা করছে, শরীর দুর্বল লাগছে, তার জন্য এসছি।
এই যে ভ্রাম্যমাণ চিকিৎসকরা এসেছেন, তাতে কি আপনারা খুশি?
খুশি, গ্রামে আসা মানে তো খুশি হতেই হবে, আমরা তো খুশি হতে।
ঔষধ নিয়েছেন?
এখন ওষুধ নিয়ে নিয়ে ওষুধ দোকান জমা দিয়েছি, ওষুধ দেবে বলছে, বলছে বাইরে দাঁড়ান ওষুধ দিয়ে দেবে।